চলো দেখো, আজ অফিস থেকে ফেরার পর তাকে সঙ্গে সঙ্গেই ফ্রুট জুস আর ডিনার থালিতে দুজনের জন্যই কী কী বানালাম। গরমে খাবার তো একটু হালকা ফুলকা হলেই ভালো হয়, তাই ডিনার থালিতে একদম সিম্পল মেনু রেখেছিলাম। তবে আজকের ডিনারের এই welcome drinks হচ্ছে স্টার ডিশ, যা খেয়ে সত্যিই মন প্রাণ জুড়িয়ে গেছে। এর জন্য বিকেলেই কিছুটা তরমুজ কেটে ঠান্ডা ঠান্ডা তখনই আমি খেয়েছিলাম আর বাকিটা রেখে দিয়েছিলাম ওর জন্য সন্ধেবেলা এসে খাবে বলে। আর কিছুটা তরমুজের জুস বানিয়ে নিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে কেটে তরমুজ খেলে কোনো অংশে আইসক্রিমের থেকে কম লাগবে না। আমি তো কেটে রাখা তরমুজের অর্ধেকটা প্রায় সঙ্গে সঙ্গেই খেয়ে ফেলেছিলাম, আর কিছুটা তরমুজ ওর জন্য রেখে দিয়েছিলাম। বাকি তরমুজের বীজ ফেলে দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে জুস বানিয়ে নিয়েছিলাম। দুজনের জন্য দু গ্লাস মতো হয়েছে। তরমুজের জুসের জন্য কোনো রকম জল বা চিনির ব্যবহার করিনি, তরমুজটা এমনিতে এত মিষ্টি ছিল আলাদাভাবে কোনো রকম চিনির ব্যবহারটাই আর করতে লাগেনি। দুজনের জন্য পারফেক্ট এক গ্লাস মতো জুস হয়েছে। তবে তরমুজটা এতটাই মিষ্টি ছিল, মনে একটু একটু ডাউট লাগছিল যে আজকালকার তরমুজ এত বেশি মিষ্টি আর লাল, বাইরে থেকে কোনো রকম কোনো কিছু ইনজেক্ট করা নেই তো, বাইরে থেকে দেখে তো বোঝার কোনো রকম উপায় নেই, তাই মনে সন্দেহ দূর করে খেয়েই ফেললাম। কিন্তু কেউ যদি জেনে থাকো যে মানে ইনজেক্ট করা তরমুজ কীরকম হয় বা চেনার উপায় কী, যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রাতের ডিনারে আজকে ছিল ডিম তড়কা আর একটা মহারাষ্ট্রন ডিশ, তা হচ্ছে কুমড়ো রুটি বানিয়েছিলাম আমি। তবে এটা অ্যাকচুয়ালি কুমড়ো পুরি বা কুমড়ো পরোটা করে খাওয়া যেতে পারে। এই গরমে আর লুচি বা পরোটা খেতে মন চাইছিল না, তাই এইভাবে রুটি বানিয়ে নিয়েছি। এটা খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। যারা তালের রুটি বা তালের পরোটা খেতে পছন্দ করো তাদেরও কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। এক কেজি মতো কুমড়ো এনেছিল, যেটা টুকটাক করে রান্না করতে করতে সমস্ত কিছুতে দিয়ে প্রায় শেষ হয়ে গেছিলো, কিছুটা পড়েছিল। তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করে ফেলি। আমি এর আগে কোনোদিনও বাড়িতে বানাইনি, প্রথমবারই বানালাম, তবে সত্যি খেতে ভীষণ সুন্দর হয়েছিল। অল্প একটু তেলে ছোটো ছোটো করে কেটে রাখা কুমড়ো সামান্য লবণ দিয়ে ঢেকে ঢেকে এটাকে ভেজে নিয়েছি। যদি মনে হয় কড়ার গায়ে লেগে যাচ্ছে তাহলে একদম সামান্য জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেবে। যখন প্রায় সিদ্ধ হয়ে আসবে নামানোর আগে গুড় দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে তারপর কোনো একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে ওটাকে হাত দিয়ে ম্যাশ করে নেবে। এর মাঝেই তরকার জন্য পেঁয়াজ ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সঙ্গে টমেটো আর কাঁচা লঙ্কাও, আদা রসুন থেতো করে রেখেছিলাম। কড়াইতে একটু সাদা তেল দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন ভালো করে একটু ভেজে টমেটো দিয়েছিলাম। সামান্য লবণ দিয়ে টমেটোটা গলে আসলে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। সামান্য লবণ দিয়ে ডিমটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে সিদ্ধ করে রাখা মুগ ডাল দিয়ে সমস্ত কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে যে সমস্ত সাধারণ মশলা ডেলি আমরা ব্যবহার করে থাকি তরকারির জন্য সেগুলোই দিয়েছি। একটু হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে সমস্ত কিছুকে ভালো করে একটু কষিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল আর লবণ দিয়েছি আর একদম শেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ঢেকে দিয়েছি। কুমড়োর মিশ্রণটা যেটা বানিয়ে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছিলো। আরও একবার ভালো করে সমস্ত কিছুকে হাত দিয়ে ম্যাশ করে নিয়ে এর মধ্যে আমি এক বাটি মতো আটা দিয়েছি, যাতে করে দুজনের জন্য ওই পাঁচটা মতো রুটি হয়েছিল। কোনো রকম জলেরও ব্যবহার করিনি আর লবণও দিইনি। যেহেতু কুমড়োটা ভাজার সময়তেই লবণ ব্যবহার করেছি তাই আলাদা করে লবণ দিতে লাগেনি।
তাই লবণটা যদি এই সময়তে তোমাদের কম মনে হয় আটাতে অল্প একটু লবণ মিশিয়ে দিও। জল ছাড়াই সম্পূর্ণ আটাটা মেখেছি, তারপর ছোটো ছোটো লেচি কেটে বেলার পর এটাকে আমি চাটুতেই সেঁকে নিয়েছি, তবে চাইলে এটা আগুনের ওপর রেখেও সেঁকে নিতে পারো। ঘড়িতে প্রায় পৌনে আটটা বাজে, আমার ডিনার থালি রেডি। তাই একটু বিকাল থেকে শুরু করেছিলাম এই কুমড়ো রুটি, ডিম তরকা আর এক গ্লাস করে ঠান্ডা ঠান্ডায় তরমুজের জুস, সঙ্গে একটু গুড়। দেখো গরমে একটু রান্নাঘরে ঢুকলেই রান্না জোগাড়পাতি করতে করতে ঘেমে যা অবস্থা। এইরকম ঠান্ডা ঠান্ডা জুস পেয়ে তাও যাবো একটু শান্তি।